তো চলো এখন আমরা প্রোগ্রাম করে কিছুটা দেখি যে কিভাবে আসলে লুপ কাজ করে। আমরা প্রোগ্রামিং করে তাহলে একটু দেখি। সো আমি একটা For loop নিলাম যেখানে ইন্টিজার I equal to দিলাম and I greater than or equal দিলাম আমি সেভেন, দেন দিলাম I plus plus. Okay, so আমি এখন কি করব, সি আউট আমি এখানে দিলাম কাউন্ট মি, সরি, দেন এখানে আমি দিয়ে দিলাম আই এর মান, ঠিক আছে, I N D L. Okay, now please see. তো প্রথমে কি করেছি আমি, কাউন্ট I equal to দিয়েছি, ঠিক আছে। সো এখানে কি করছে, কাউন্ট মিতে I print করেছে two. Okay, so next I plus plus, তার মানে কি আই মানে বৃদ্ধি হয়েছে তিন হয়েছে, ঠিক আছে, আই মান হয়েছে কত তিন। সো তিন হওয়ার পরে কি হয়েছে, সে এখানে দেখেছে যে আমার আই কি সেভেন থেকে ছোট কি বড়, ঠিক আছে, আই কি সাত থেকে ছোট কি বড়, তো দেখলো কি আই সাত থেকে ছোট, তখন সে এটা প্রিন্ট করলো কত তিন, তারপর আবার এক বাড়লো, এক বাড়ার পরে চার হলো, সেম ভাবে এরকম ভাবে সাত পর্যন্ত গেল। এখন আমি যদি কিছুটা চেঞ্জ করে দিই, লাইক আমি এখানে দিলাম যে I equal সাত, ঠিক আছে, কিন্তু এখানে হবে কি I equal I plus two, then কি হবে, আমি আবার রান করি, রান করে দেখি, আচ্ছা আমি এটা কাটি, দেন আমি আবার রান করি। ওকে, দেখো প্রথমত সে চেক করেছে যে I equal কত, I equal to, I কি সাত থেকে ছোট? হ্যাঁ, আই অবশ্যই সাত থেকে ছোট, সো সে সেটা প্রিন্ট করেছে কাউন্ট মি দুই। তারপর কি করেছে, I equal I plus two, তার মানে এখানে দুই ছিল, দুই প্লাস দুই কত হয় চার, তো চার কি সাত থেকে ছোট? হ্যাঁ, চার সাত থেকে ছোট, অবশ্যই ছোট, তখন আবার প্রিন্ট করেছে কত চার, দেন চার ইকুয়াল চার প্লাস দুই ইকুয়াল কত ছয়, কারণ চার কত, চার মানে কি, চার মানে হলো আই, ঠিক আছে, I plus two, দেন কত হয়েছে ছয়, তো ছয় কি সাত থেকে ছোট? অবশ্যই ছোট, সে আবার প্রিন্ট করছে ছয়, দেন ছয় প্লাস দুই ইকুয়াল আট, ঠিক আছে, আট কি সাত থেকে ছোট? না, আট সাত থেকে বড়, তার জন্য আর প্রিন্ট হয়নি। তার মানে হলো আমি যেভাবে Condition দিব, যেভাবে আমি লুপ চালাতে যাব সেভাবেই সেটা প্রিন্ট হবে। তো এখন আমি আরো ইন ডিটেলস দেখব, ঠিক আছে। তো চলো আমরা একটা কাজ করি, মনে করো আহ এটা এখানে থাকুক, আমি আরেকটা লুপ নেই, ঠিক আছে? For integer j equal one, j greater than or equal three, ঠিক আছে, দেন জে প্লাস প্লাস। আর এটা একটু ইজি করে দিই, এটাও মনে করো ওয়ান, এটা পাঁচ, এটা প্লাস প্লাস দিই, okay. Then C out check the answer, ঠিক আছে, এনডিএল, ওকে। তো এখন আমার তোমাদের কাছে কোশ্চেন, সেই কোশ্চেনটা হলো এখন আমি এখানে কি করছি, একটা লুপ দিয়েছি যেটা কত পর্যন্ত চলবে, যেটা পাঁচ পর্যন্ত চলবে, ঠিক আছে। দেন আমি এটার মধ্যে আরেকটা লুপ দিয়েছি যেটা হলো কত পর্যন্ত চলবে, তিন পর্যন্ত চলবে। তাহলে এই যে চেক the answer, এই জিনিসটা এখানে কতবার প্রিন্ট হবে, পাঁচ আর তিন আট বার, নাকি আহ পাঁচ আর তিন পনেরো বার, নাকি তোমার শুধু পাঁচ বার, কতবার প্রিন্ট হবে তোমার মনে হয়? আচ্ছা, তাহলে আমরা একটু দেখি কতবার প্রিন্ট হতে পারে, ঠিক আছে। ফার্স্টে দেখো I equal one, ঠিক আছে, I equal one, এখানে কি আসবে, এটার I, I এর মান I equal one. সে কি দেখতেছে পাঁচের থেকে ছোট কিনা, অবশ্যই পাঁচ থেকে ছোট। তারপর কি হবে, প্রত্যেকবার লুপ যখন রান হবে, এটা মনে রাখবে লুপের মাঝখানে যে কন্ডিশন বা যে ব্লক থাকে সেই ব্লক পরিপূর্ণভাবে শেষ হয়ে তার পরবর্তী ব্লকে যাবে। এখন মানে কি ব্লক মানে কি বুঝালাম, এই যে একটা ব্রেকেট, এই ব্রেকেট থেকে এই ব্রেকেট, এটা হলো লুপের ফার্স্ট অ্যান্ড লাস্ট। আর এখানের মাঝখানে যা থাকবে, তার মানে এই যে একটা লুপ আছে এটার মাঝখানে, এই পুরোটা লুপ হলো কি তার ব্লক। পুরাটার কাজ শেষ করবে, শেষ করে সে সেকেন্ড লুপে যাবে, মানে সেকেন্ড ইরিটেশনে যাবে। তার মানে প্রথমবার ওয়ান তো হয়েছে, দ্বিতীয়বার যখন টু হবে, ওয়ান প্লাস প্লাস হবে, মানে I plus plus, তার মাঝখানে যত কিছু থাকবে সব সে কমপ্লিট করবে। কমপ্লিট না করে কখনো সে দুইতে যাবে না। তার মানে হলো এখানে ফার্স্টে যখন আই হবে ওয়ান, ঠিক আছে, তখন ঢুকবে j equal one, j greater than equal three. তার মানে ফার্স্টে সে একবার প্রিন্ট করলো কি চেক the answer একবার, তারপর আবার যাবে দুবার, ঠিক আছে, তারপর আবার যাবে তিনবার। পুরাটা লুপ শেষ করবে, পুরাটা লুপ শেষ করে তারপর হলো সেকেন্ড বার সে I equal to করবে। এর আগে কখনো I equal to করবে না।
তো তার মানে কি দাঁড়াচ্ছে, প্রথমবার যখন I equal one, ঠিক আছে, তখন কতবার প্রিন্ট হবে এই জিনিসটা? এটা প্রিন্ট হবে তিনবার। তারপর যখন আয়ের মান বের হলো দুই, তখন আবার এই পুরোটা জিনিস প্রিন্ট হবে তিনবার। দেন যখন আয়ের মান আবার ইকুয়াল থ্রি, দেন আবার এটা প্রিন্ট হবে তিনবার। মানে প্রত্যেকবার এখানে যতটা Condition দেওয়া থাকবে, মানে যতবার আমি বলবো প্রিন্ট হতে ততবার সে প্রিন্ট হবে, তারপর সে নেক্সটে যাবে। তার মানে আমি কি বুঝলাম, এটা প্রিন্ট হবে কতবার, এখানে পাঁচ ইন্টু থ্রি, ঠিক আছে, পনেরো বার প্রিন্ট হবে। ওকে ওকে সো আমি যদি এখন এটা রান করি, তো আমি এখন এটার আনসার দেখতে পাচ্ছি, check the answer, check the answer. এটা কতবার প্রিন্ট হয়েছে? পনেরো বার প্রিন্ট হয়েছে। তোমার যদি মনে হয় তো আমি এখানে একটা কাজ করতে পারি, আমি তো প্রিন্ট করার জন্য আমি এখানে একটা ইন্টিজার কে ইকুয়াল ওয়ান নিলাম, ঠিক আছে, কে ইকুয়াল ওয়ান নিলাম, এন্ড এখানে আমি কি করব, এই কেটা প্রিন্ট করে দিব। ওকে, সো আমি এখানে কেটা প্রিন্ট করে দিই, আর প্রত্যেকবার যখন এটা রান হবে তখন এটা কে প্লাস প্লাস হবে, ঠিক আছে, কে প্লাস প্লাস মানে কি, কে প্লাস ওয়ান। সো আমি এটা একটু রান করি, তো দেখো এটা কি হলো, পনেরো বার প্রিন্ট হয়েছে চেক the answer. কারণটা কি, এখানে ফাইভ ছিল আর এখানে থ্রি ছিল, তার দুইটার কম্বিনেশনে পনেরো বার হয়, তাই পনেরো বার প্রিন্ট হয়েছে। এখন আমি আবার আরেকটা জিনিস করি, ঠিক আছে, মনে করো আমি এখানে আরেকটা লুপ নেই, for x equal one, x greater than or equal five, okay, x plus plus, then আমি দিলাম cout check the answer, okay, and আমি এখানে কেটা প্রিন্ট করে দিই, তাহলে বুঝতে ইজি হবে, এন্ড লাইন, এন্ড এখানে কে প্লাস প্লাস করে দিই। নাও এখন তোমরা বলো কতবার প্রিন্ট হবে? সো ইজি, আমি ফার্স্টেই দেখতেছি এখানে পাঁচবার আছে, তো পাঁচবার যেহেতু আছে প্রত্যেকবার হওয়ার পরে তারপর সেকেন্ড বার রান হবে। তার মানে হলো আয়ের মান যখন ওয়ান তখন সে কি কি কাজ করবে, পুরাটা ব্লকের কাজ শেষ করবে। তার মানে এখানে যে দুইটা লুপ আছে দুইটা লুপের কাজই শেষ করবে। তো এখানে কত আছে থ্রি, জের মান যখন ওয়ান সে এই লুপের কাজ পুরোটা শেষ করবে। তার মানে এখানে কতবার প্রিন্ট হবে পাঁচ, ঠিক আছে। তো তিন পাঁচা কত হয়, তিন পাঁচা হয় পনেরো। সে পনেরো বার যখন প্রিন্ট করা শেষ হবে তারপর দিয়ে তোমার আয়ের মান দুই হবে, ঠিক আছে, এর আগে কিন্তু হবে না। মানে জের মান যখন থ্রি, জের মান থ্রি হতে হতে তার কি লাগবে, ফার্স্টে জের মান ছিল ওয়ান, মনে করো জের মান ওয়ান, এন্ড এখানে পুরোটা লুপ একবার রান হবে পাঁচ। তারপর জের মান যখন টু তখন কি হবে, তখন আবার আহ পাঁচবার এটা প্রিন্ট হবে। জে এর মান যখন থ্রি, ঠিক আছে, তখন আবার পাঁচবার প্রিন্ট হবে। তো এই প্রত্যেকটা কি হইতেছে, যখন আয়ের মান ওয়ান, ঠিক আছে, আয়ের মান ওয়ান তখন এই পুরোটা জিনিস হইতেছে। তো যখন আয়ের মান টু হবে তখন সেম আবার এই জিনিসটা আবার রিপিট হবে। যখন আয়ের মান থ্রি হবে তখন সেম এই জিনিসটা আবার রিপিট হবে। যখন আয়ের মান ফোর তখন আবার এই জিনিসটা রিপিট হবে। তার মানে হইতেছে যে আয়ের মান যখন ওয়ান, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই পুরোটা লুপ প্রত্যেকটা জিনিস কাজ শেষ করবে, তারপর হলো আয়ের মান টু হবে। তার মানে কতবার আয়ের মান ওয়ান থাকতে কতবার প্রিন্ট হবে জিনিসটা পুরোটা আমরা একটু যদি ক্যালকুলেশন করি, আয়ের মান যখন ওয়ান থাকবে তখন আহ এই যে এই থ্রি, ঠিক আছে, এই থ্রি আর পাঁচ দিয়ে আমরা যদি গুণ দিই তার মানে পনেরো বার, পনেরো বার প্রিন্ট হওয়ার পরে তখন আয়ের মান টু হবে। আয়ের মান যখন টু হবে তখন আবার পনেরো বার গুণ হবে, ঠিক আছে, পনেরো বার প্রিন্ট হবে। এভাবে করতে করতে পুরোটা জিনিস শেষ হবে। তো এখন যদি আমরা একটু এটাও রান করে দেখি তাহলে আমরা দেখি কি অবস্থা হয়, কতবার প্রিন্ট হয়। আচ্ছা, আমি এখানে একটা ভুল করেছি, ওয়েট, এখানে একটা এক্স দেওয়া দরকার ছিল, আমি জেড দিয়ে দিয়েছি। Greater equal five, x equal one, x greater than equal five, x plus plus, x is not declare. আমি তো এখানে ডিক্লেয়ার করিনি, সরি। ওকে, এখন দেখো এখানে কতবার প্রিন্ট হয়েছে, পঁচাত্তর বার। পঁচাত্তর বার কেন প্রিন্ট হয়েছে? তো তোমরা একটু যদি ক্যালকুলেশন করো তাহলে তোমরা নিজেরাই বুঝে যাবে কত। এন্ড তোমরা কি এটা বুঝতে পারছো কি পারো নাই, কতবার হইতে পারে তোমরা আমাকে জানাও। এখন আমি আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি যেটা তোমরা আমাকে জানাবা, সেটা হলো মনে করো যে আমি এখানে সেম জিনিসটাই রাখবো কিন্তু আমি আরেকটা লুপ দিব, ঠিক আছে, for y sorry for integer y equal one, then uh, y greater than or equal three, then y plus plus, ঠিক আছে। এন্ড আমি এই জিনিসটা এটার মধ্যে প্রিন্ট করব। সো এখন এই জিনিসটা কতবার প্রিন্ট হবে সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। সো এই ছিল আজকে লুপ নিয়ে বিস্তারিত। যদি কেউ না বুঝো আবার দেখো, যদি তারপরও না বুঝো কমেন্ট করে জানাও কোথাও বুঝোনি। সো আমি চেষ্টা করব তোমাদেরকে হেল্প করতে। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।